আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। যারা কিস্তির মাধ্যমে হাত বদল গাড়ি খুঁজছেন, কিস্তির মাধ্যমে মালিক হবেন গাড়ি কিনে, তারা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। দেখে সরাসরি ড্যাশবোর্ডে মাহাজনের নাম্বার আছে, মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়িটা সংরক্ষণ করতে পারেন। গাড়িটার মাসে কিস্তি 48,000 টাকা করে, মাসে কিস্তি 48,000 টাকা করে, কোম্পানি 57টা কিস্তি পাবে। গাড়ি হলো টাটা 1615 গোল্ড, টাটা 1615 গোল্ড নিউ মডেলের গাড়ি, মডেল 2023, গাড়ির মডেল 2023। গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই ভিডিওতে সবকিছু তুলে ধরা আছে। গাড়িতে শুধু ইয়া টানা হয়ে গেছে, গাড়িতে অন্য কোনো মাল টানা হয় নাই, গাড়িতে শুধু ট্যাঙ্ক মানে ইয়া কভার টানা হয়েছে, কভার সিস্টেম করা আছে, কভারের বডি, কভার তুলে চট্টগ্রামের লাইনে এইসব কভারের গাড়ি বেশি চলে, সেই গাড়ি এটা চট্টগ্রামের লাইনের কভার ভ্যান বসায় দিয়ে চেন দিয়ে বেঁধে চলে যাবে, এরকম কভার বডির গাড়ি। যারা খুঁজছেন কিস্তির মাধ্যমে হাত বদল করা, মাসে কিস্তি 48,000 টাকা করে, 48,000 করে 57টা কিস্তি চালাইতে হবে। আর জমার বিষয়টা এখানে উল্লেখ করবো না, সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। মাহাজনের চাহিদা 12 লাখ, তবে আপনারা আলোচনা করে নিতে পারবেন। মাহাজনের চাহিদা 12 লাখ, আপনারা আলোচনা করে নিতে পারেন। যারা নেবেন রিয়েল ভাবে ক্রেতা, যারা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখে সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম ফুল ফ্রেশ পাবেন, সব টায়ার নতুন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নেবেন সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ি ক্রয় করুন।
আসসালামু আলাইকুম।